যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান। যেহেতু আপনার ছোট ছোট দুটা বাচ্চা রয়েছে, এই জন্য যুদ্ধের জন্য আল্লাহর নবী যেহেতু আপনাকে সিদ্ধান্ত নিয়েছেন পাঠানোর জন্য, আপনাকে বাধা দেব না, বাধা দেব না, যুদ্ধের ময়দানে অবশ্যই যাবেন, কিন্তু আপনার জন্য দোয়া করব আমার আল্লাহ যেন ইসলামকে বিজয় করে গাজীর বেশে মদিনার জমিনে ফিরে আসতে পারেন। এবার যখন জাফর বিন আবু তালেব তলোয়ারটা বের করে তলোয়ারের অপর পৃষ্ঠা দিয়ে যখন বিবি সাহেবের হাতের মধ্যে আঘাত করলেন, আঘাত করার পরে বিবি সাহেবকে বলতেছেন, তোমার কি হাত কেটেছে? বলে না, হাত তো কাটে নাই। জাফর বিন আবু তালেব বলতেছে, বিবি সাহেব, তলোয়ারের উল্টা পৃষ্ঠে দিয়ে তোমাকে আঘাত করেছে, যার ফলে তোমার হাত কাটে নাই। উদাহরণটা এই জন্য দিলাম যে তুমি যত দোয়া করবা সমস্ত দোয়া উল্টা হয়ে যাবে। আমার আগেও একজন সেনাপ্রধান রয়েছে, আমার পরেও একজন সেনাপ্রধান রয়েছে, অতএব যুদ্ধের ময়দানে যায় শহীদ হব, তোমার কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, নিশ্চিত শহীদ হয়ে যাব। তুমি যত দোয়াই করো দোয়া সব উল্টা হয়ে যাবে, কারণ আল্লাহর নবী তো বলেছেন আমার নামের শেষে তিনি শহীদ শব্দটা লাগিয়ে দিয়েছেন, অতএব আমি শাহাদাত বরণ করবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বিদায় নিলেন ঘর থেকে। জাফর বিন আবু তালেব বিবি সাহেবের কাছ থেকে বিদায় নিলেন। দুটা সন্তানের গালের মধ্যে কপালের মধ্যে চুমো লাগিয়ে যখন বিদায় নিলেন ঘর থেকে, ঘর থেকে বিদায় নেওয়ার পরে বিবি সাহেব ঘরের মধ্যে বসে যতক্ষণ পর্যন্ত স্বামীরে দেখা যায় ততক্ষণ পর্যন্ত স্বামীর দিকে তাকিয়ে রইলেন। দুইটা সন্তান ঘরের ভিতর থেকে বের হইয়া বাবার পিছনে দৌড়ায় আর বাবা বাবা বলে ডাকে, বাবা বাবা বলে ডাকে। ইতিহাস সাক্ষী দেয় ওই জাফর বিন আবু তালেব যতবার সন্তান তাকে বাবা বলে ডাকে দিয়েছে, সন্তান ডাকে সাড়া দিবে তো দূরের কথা, একবারের জন্য সন্তানের চেহারার দিকে ফিরে তাকায় না। রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। ও দুনিয়ার মানুষ, আমার নবীর সাহাবীরা যেমন করে ঈমান আনয়ন করেছিল, তারা যে ইমানের মুসলমান ছিল, তারা যে ইমানের ইমানদার ছিল, তোমরাও সেই ইমানের ইমানদার হয়ে যাও। এই জন্য সাহাবীদের দুই একটা ঘটনা আপনাদের সামনে আলোচনা করছি। জাফর বিন আবু তালেব সন্তান পিছনে থেকে বাবা বাবা বলে ডাকে। জাফর বিন আবু তালেব অন্তরের মধ্যে নবীর প্রেম, নবীর ভালোবাসা এত বেশি পরিমাণ স্থান পেয়েছিল যে একবারের জন্য সন্তানের চেহারার দিকে ফিরে তাকায় না।
এই জন্যই এনাদেরকে, এনাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন এদের মতো ইমানদার হও, কি লাভ হবে? ইহতাদাইতুম, এই নবীর সাহাবীদের মতো ইমানদার যদি হতে পারো, ইহতাদাইতুম, তোমাদেরকে পরিপূর্ণ করে হেদায়েত দান করা হবে। এরপরে কি হলো? জাফর বিন আবু তালিব পরিবারের কাছ থেকে বিদায় নিলেন। এবার আল্লাহ রাসূল বললেন, ও আব্দুল্লাহ বিন রাওয়াহা, চলে যাও বাড়িতে, বিদায় নিয়ে আসো, যুদ্ধ করার জন্য যেতে হবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বাড়িতে চলে গেলেন। ঘরের দরজার কাছে যাইয়া দরজার মধ্যে যে শিকল লাগানো থাকে, সেই শিকলটা বাহির থেকে তিনি লাগাইয়া দিলেন। লাগাইয়া দিলেন এই জন্য বিবি সাহেব যেন ঘরের দরজাটা খুলতে না পারে। সুবহানাল্লাহ বলেন। ঘরের দরজা যেন খুলতে না পারে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বিবিকে লক্ষ্য করে বলতেছেন, বিবি রে, আজকে দুপুরবেলা তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে, রাতের বেলায় বাসর হবে, বাড়ি ভর্তি সমস্ত মানুষ, কিন্তু কি করার কিছু করার নাই। আমার নবী ঘোষণা দিয়েছেন, আমাকে তৃতীয় নম্বর সেনাপ্রধান বানিয়ে দিয়েছেন, যুদ্ধের ময়দানে যেতে হবে, সিদ্ধান্তের মধ্যে কোনো প্রকার তিলকাল করা যাবে না। কি করতে হবে? বিবি সাহেব ঘরের দরজার কাছে আসিয়া দরজার মধ্যে কান লাগাইয়া শোনো, আমি তোমাকে কি বলি, কিন্তু দরজা খুলতে পারবা না। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলতেছেন, বিবি রে, আজকে দুপুর বেলায় তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে, তোমাকেও আমি দেখি নাই, তুমি আমাকে দেখো নাই, তোমার সঙ্গে আমার বাসর হয় নাই, কিন্তু এই মুহূর্তে আল্লাহর নবী আমাকে ঘোষণা দিয়েছেন যুদ্ধে যেতে হবে, মুতার যুদ্ধে যেতে হবে, তৃতীয় নম্বর সেনাপ্রধান আমি। ঘরে দরজা খুলো না, আমাকে বিদায় দিয়ে দাও, তোমার সঙ্গে দেখা হবে জান্নাতের বাগানের মধ্যে। সুবহানাল্লাহ। বিবি বলতেছেন, স্বামী গো, আজকে আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, বাসর হয় নাই, আজকে আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, আমি আপনাকে দেখি নাই, আপনার চেহারাটা কেমন, আপনার কাছে একটা অনুমতি আমি চাই, একটা আবেদন আমি করি, যুদ্ধের ময়দানে যাবেন, আমি আপনাকে বাধা প্রদান করব না, কোনো অসুবিধা নাই। কাল কিয়ামতের ময়দানে আমি যে শহীদের স্ত্রী, আপনাকে যেন খুঁজে খুঁজে বের করতে পারি, মেহেরবানি করে আপনার চেহারাটা একবারের জন্য দেখার সুযোগ আমাকে করে দেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলতেছে, বিবি রে, দরজা খোলা যাবে না, আমার চেহারা তোমাকে দেখতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। কারণ কি? কারণ হলো তুমি যখন আমার চেহারার দিকে তাকাইবা, আমি যখন তোমার চেহারার দিকে তাকাইব, তৃতীয় পক্ষ শয়তান আমার মনের মধ্যে কুমন্ত্রণা দেবে, এবারের যুদ্ধ না হয় না গেলাম, এরপরে যুদ্ধে যাওয়ার তো সুযোগ আরো আসবে। শয়তান কুমন্ত্রণা দেবে, এই কুমন্ত্রণা দেওয়ার সুযোগ পর্যন্ত দেওয়া যাবে না। কুমন্ত্রণা দেবে তো দূরের কথা, সুযোগ পর্যন্ত দেওয়া যাবে না। আব্দুল্লাহ বিন রাওয়াহা বিবি সাহেবকে বললেন, ও বিবি সাহেব, যুদ্ধের ময়দানে গিয়ে যদি শহীদ হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমি শহীদ আর তুমি শহীদের স্ত্রী, তোমার সঙ্গে আমার পরিচয় করে দেওয়ার দায়িত্ব তোমারও না আমারও না। যিনি তোমাকে আমাকে বানিয়েছেন ওই আল্লাহ কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তোমার সঙ্গে আমার সঙ্গে পরিচয় করায় দিবেন। সুবহানাল্লাহ। তিনজন সেনাপ্রধান বাড়ি থেকে বিদায় গ্রহণ করলেন। বিদায় গ্রহণ করার পরে বর্তমান জর্ডানের ডেড সির কাছাকাছি, বাইতুল মাকদাসের কাছাকাছি প্রায়, সেখানে রোম সম্রাট দুই লক্ষ সৈন্য নিয়ে মুসলমানদের মোকাবেলা করার জন্য সেখানে উপস্থিত হয়েছে। মুসলমানেরা মাত্র তিন হাজার সৈন্য নিয়ে সেই মুতার প্রান্তরে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে, যুদ্ধ করতে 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 আজকে তো নেতাগিরি করা সহজ, কিন্তু আগের দিনের নেতাগিরি আর আজকের নেতাগিরি পার্থক্য ছিল। আবু জেহেলও নেতা ছিল আর বর্তমান যুগেরও নেতা, পার্থক্যটা কি? তখনকার নেতৃত্বের প্রধান বৈশিষ্ট্য হলো, তুমি যদি নেতা হতে চাও, মারামারি কুবাকুবি বাজলে তোমার সবার আগে থাকা লাগবে। যে সামনে থাকার ক্ষমতা রাখে না, সাহস রাখে না, তার নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার নাই। এটা আগের দিনের নিয়ম ছিল। আর এখন নিয়ম কি? কর্মী গুলারে সেলা চামুন্ডা গুলার বখাটে গুলারে দিয়ে কোবাকুবি করায়, নেতা নিজে যায় এসি রুমের মধ্যে বসে বসে রিমোট কাটছে। এখনকার নেতৃত্ব আর আগের নেতৃত্ব পার্থক্য ছিল। জাফর বিন আবু তালিব, জায়েদ বিন হারেস, আব্দুল্লাহ বিন রাওয়াহা, সবার মধ্যে সেনাপতি একজন জায়েদ বিন হারেস, আর সবাই সাধারণ সৈনিক হিসেবে যুদ্ধ করছে। যুদ্ধ করতে করতে তৎকালীন যুদ্ধের ময়দানে সবচাইতে টার্গেট ছিল যিনি সেনাপ্রধান, যার হাতের মধ্যে ঝান্ডা ছিল, যুদ্ধের ঝান্ডা থাকতো, ওই ঝান্ডা যতক্ষণ পর্যন্ত উঁচু থাকতো ততক্ষণ পর্যন্ত ওই পক্ষের সৈনিকেরা যুদ্ধ করত। ঝান্ডা নামিয়ে দেওয়া হলেই তখন নিয়ম ছিল, তাহলে ওই পক্ষের সৈন্য সেনাপ্রধানের পক্ষ থেকে পরাজয় স্বীকার করা হয়েছে, অতএব আর যুদ্ধ করার প্রয়োজন নাই। ঝান্ডা উঁচু রাখাই ছিল সেনাপ্রধানের মেইন দায়িত্ব।
যায়েদ বিন হারেসা এক হাতে ঝান্ডা আর এক হাতে তলোয়ার নিয়ে যুদ্ধ করছেন। কোথায় হলো দুই লক্ষ সৈন্য আর কোথায় হলো মাত্র তিন হাজার। চলছে যুদ্ধ। যুদ্ধ করতে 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 যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাতের পিয়ালা পান করে জান্নাতের মধ্যে চলে গেলেন। এরপরে দ্বিতীয় সেনাপ্রধানকে জাফর বিন আবু তালিব, তিনিও যখন ইসলামের ঝান্ডা হাতের মধ্যে নিয়ে অন্য হাতে তলোয়ার নিয়ে যখন তিনি যুদ্ধ শুরু করলেন, যুদ্ধ করতে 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 তিনিও শাহাদাতের পিয়ালা পান করে জান্নাতের বাগানের মধ্যে ঢুকে পড়লেন। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় সেনাপ্রধানকে নাম তো বারবার বলেছি, আপনাদের কি মনে আছে? কি নাম বলেন? আব্দুল্লাহ বিন রাওয়াহা। আলহামদুলিল্লাহ, মনোযোগ সহকারে শুনতে হবে। যুদ্ধের ঘোষণা, যুদ্ধের ঘটনা আপনাদের সামনে বলা আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কেন বললেন যে এদের মতো ইমানদার হও, তাদের ইমানটা কেমন ছিল, এটা বলা আমার উদ্দেশ্য। আব্দুল্লাহ বিন রাওয়াহা এক হাতের মধ্যে ইসলামের ঝান্ডা আর এক হাতের মধ্যে তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করছেন। দুই লক্ষ কাফেরের বিরুদ্ধে মাত্র তিন হাজার মুসলমান যুদ্ধ করছেন। কেমন করে যুদ্ধ করতে হয়েছে, শত শত কাফের বেঈমানদেরকে মুহূর্তের মধ্যে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে মুসলমানেরা। বীর বিক্রমে যুদ্ধ করছে, করতে করতে একজন কাফের এসে আব্দুল্লাহ বিন রাওয়াহার এক হাতের ভিতরে আঘাত করে হাতটা কেটে দিল। সাথে সাথে অন্য হাত দিয়ে ইসলামের ঝান্ডা উঁচু করে ধরলেন। আবার আরেকজন এসে হাতের মধ্যে আঘাত করে হাতটাকে কেটে ফেললো। আব্দুল্লাহ বিন রাওয়াহা যুদ্ধের ময়দানে দুইটা হাত হারিয়ে ফেলে সেই ইসলামের ঝান্ডাটুকু মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে দাঁতে কামড় দিয়ে উঁচু করে ধরে রাখলেন। মুসলমানদেরকে জেনে রাখা উচিত, দুটি হাত নাই কি হবে, মুসলমানেরা যুদ্ধের ময়দানে পরাজয় বরণ করবে না। মুসলমানেরা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো সামনে মাথা নত করতে জানে না। এটার নাম হলো মুসলমানিত্ব। দুইটা হাত নাই, ওখানে তো শুয়ে পড়তে পারতো, আমি আর কি যুদ্ধ করবো, শেষ, আর কেন আসো না। জীবন থাকা পর্যন্ত মুসলমান কখনো কারো সামনে মাথা নত করতে জানে না। এটা মুসলমানদের আদর্শ। এটাই আপনাদের সামনে বলা আমার উদ্দেশ্য। মুখ দিয়ে কামড়ে ধরে যখন ইসলামের ঝান্ডাটুকু মুতার যুদ্ধের প্রান্তরে উঁচু করে রাখছিলেন, আর একজন কাফের এসে আব্দুল্লাহ বিন রাওয়াহার গলার ভিতরে আঘাত করে দেহ থেকে মাথাটা আলাদা করে দিল। দেওয়ার পরে আল্লাহ রাসূল তো আগেই বলেছেন যে তিনজন সেনাপ্রধান শাহাদাত বরণ করার পরে মুসলমান সৈনিকেরা, মুজাহিদেরা সিদ্ধান্ত করে আরেকজন সেনাপ্রধান তারা নিজেরা বানিয়ে নেবে, এটা আল্লাহ রাসূল বানিয়ে দেননি। এবার মুসলমানদের মধ্যে জিহাদের ময়দানে মোটামুটি পরামর্শ করে সিদ্ধান্ত করা হলো যে চতুর্থ নম্বর সেনা প্রধানের নাম হলো মহাবীর খালেদ বিন ওয়ালিদ। বলেন সুবহানাল্লাহ। খালেদ বিন ওয়ালিদ এমন একজন মুজাহিদ ছিল, সেই মুজাহিদ তার জীবনে তিনি যত যুদ্ধে অংশগ্রহণ করেছেন কোন যুদ্ধে তিনি পরাজিত হন নাই। সুবহানাল্লাহ। তিনি কাফের থাকা অবস্থায় মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ তখন তখন তিনি কাফেরদের পক্ষে ছিলেন, মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করছিলেন। ওই যুদ্ধে মুসলমানেরা পরাজিত হয়ে গেল। এরপরে তিনি সেই যুদ্ধের পর তিনি তওবা করে নিজের জীবনের সমস্ত ভুল বুঝতে পেরে।